লোকসভা ভোটের প্রাক্কালে রীতিমতো মাস্টার স্ট্রোক দিয়ে নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করেছে কেন্দ্র। গত সোমবার তা লাগু হওয়ার পর মতুয়াগড়ে খুশির হাওয়া। এতদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের। নিঃশর্ত নাগরিকত্ব মিলবে এতদিনে। এদিকে CAA বিরোধিতাও শুরু হয়ে গেছে বিভিন্ন মহলে। রাজ্যের শাসক দল বরাবর এই আইনের ঘোর বিরোধী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বারবার নাগরিকত্ব সংশোধনী আইনের বিরোধিতা করেছেন। সম্প্রতি হাবড়ার জনসভা থেকেও তিনি নয়া আইন নিয়ে মতুয়াদের সাবধান করেছেন, আর তাতেই ক্ষুব্ধ মতুয়াদের একাংশ। তাদের অভিযোগ, মুখ্যমন্ত্রী CAA নিয়ে উস্কানি দিচ্ছেন। শনিবার গোপাল গোয়ালি নামে এক ব্যক্তি বাগদা থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। গত সোমবার দেশ জুড়ে চালু হয়ে গেছে নাগরিকত্ব সংশোধনী আইন। মঙ্গলবার থেকে কেন্দ্রের নির্দিষ্ট পোর্টালটিও সক্রিয়। ইতিমধ্যে পাকিস্তান থেকে আসা বেশ তেরো জন শরণার্থী তাতে আবেদন জানিয়ে নাগরিকত্ব পেয়েছেন। দেশের নানা প্রান্তে এ নিয়ে উচ্ছ্বাস। তবে CAA কার্যকর হওয়া নিয়ে বিতর্কেও শেষ নেই। নয়া আইন লাগু হওয়ার পরের দিনই উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। সেই সভা থেকে তিনি বলেন, CAA এর কোনো স্বচ্ছতা নেই, এটা টোটাল ভাওতা। নির্বাচনের আগে বিজেপির যুদ্ধ যুদ্ধ খেলা জুমলাবাজি। আধার কার্ড ভোটার কার্ড থাকা সত্ত্বেও কেন কোনো ব্যক্তি আলাদা করে নাগরিকত্ব পেতে আবেদন জানাবেন? যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তারা নাগরিকত্ব থাকা সত্ত্বেও আবেদন করার সঙ্গে সঙ্গে নাগরিকত্ব হারাবেন, অনুপ্রবেশকারীরা হয়ে যাবেন। এটা অধিকার কাড়ার খেলা। আবেদন করলে আর নাগরিকত্ব পাবেন কিনা কোনো গ্যারান্টি নেই, সম্পত্তি হারাবেন, সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হবেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কারণে রাজ্যে ঝামেলা, অশান্তি, দাঙ্গার পরিবেশ তৈরি হবে এমনই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন বাগদার বাসিন্দা গোপাল গোয়ালি। মুখ্যমন্ত্রীর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। গোপালবাবুর অভিযোগ, CAA নিয়ে তিনি যা যা বলছেন তা অসত্য। এইভাবে তিনি রাজ্যের অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছেন। তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হতে পারেন, কিন্তু আইনের ঊর্ধ্বে নন। আমরা চাই তার কড়া শাস্তি হোক। একই দাবি বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি সভাপতি দেবদাস মণ্ডলের। তার বক্তব্য, যিনি অভিযোগ দায়ের করেছেন তিনি ঠিক করেছেন। পাল্টা দিয়ে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, যিনি এ নিয়ে অভিযোগ দায়ের করছেন তিনি কিছুই বোঝেননি। মুখ্যমন্ত্রী যা বলেছে CAA নিয়ে তা একদম ঠিক। অন্যদিকে নিঃশর্তে নাগরিকত্বের দাবিতে গাইঘাটা থানার সামনে যশোর রোডের ওপর টায়ার জ্বালিয়ে অবরোধ নামে হরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন। প্রায় আধ ঘন্টা চলে অবরোধ। ঘটনাস্থলে পৌঁছায় গাইঘাটা থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের বুঝিয়ে অবরোধ তুলে দেয়। এর ফলে ব্যাপক যানজট হয় যশোর রোডে।